নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকালে একটি ভিডিও করেছি, কারণ আজকে রাত্রে আমি আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদকে মাথায় নিয়ে উত্তরবঙ্গের বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে সামান্য সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে, সামর্থ্যের মধ্যে দিয়ে আমি যাচ্ছি ত্রাণ বিতরণ করতে। আমি ফিরে এসে আপনাদেরকে সবটাই জানাবো। এখন যে এপিসোডটা নিয়ে আপনাদের কাছে এলাম, যাওয়ার ঠিক আগে আগে আমরা আশা করি যে আপনারা ভিডিওটা একটু দেখবেন, আপনাদের মতামত জানাবেন এবং আমার এই অধমের চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিছু চাই না আপনাদের কাছে। এখন দেখুন, এই রাজ্যের যে সরকার, দুর্বিনীত সরকার, স্বৈরাচারী সরকার, এটা আমি প্রতিটা এপিসোডে বলি এবং এই সরকারের পরিবর্তন দরকার, এটা আমি বারবার করে বলি। এখন আমি যেমন এই সরকারের পরিবর্তন চাই, পশ্চিমবাংলার যারা অন্যান্য ইউটিউবার আছেন, যারা পরিবর্তনকামী ইউটিউবার, তাদের মধ্যে যেমন safikul islam, মানব গুহ, সন্ময় ব্যানার্জি, ওদিকে হচ্ছে আপনার রোজিনা রহমান, সঙ্গে অদ্বিতীয়া থেকে শুরু করে আপনার এদিকে shatarupghosh, তারপরে অভিনব ওই অনুভব মাইতি থেকে শুরু করে এরকম নজরে বাংলা অফিসিয়াল, চলছে চলবে, আজকের রাজনীতি, আমার এই YouTube channel voice of Anirban, news counter .s, news company, এরকম অসংখ্য ইউটিউবার আমরা আছি যারা আমরা এই সরকারের পরিবর্তন চাই। কিন্তু আমরা দেখুন কেউ কিন্তু নিরপেক্ষ বলে আমি মনে করি না। আমি তো ব্যক্তিগতভাবে একদমই নিরপেক্ষ নই। আমি শোষিত মানুষের, বঞ্চিত মানুষের পক্ষে, আমি বামপন্থী মতাদর্শে বিশ্বাস করি, এটা আমার গর্ব। এখন বাকি যে ইউটিউবারদের কথা বললাম, তারাও কিন্তু পরিবর্তন চান। পন্থা আমাদের সঙ্গে তাদের একটু তফাৎ আছে। আমরা মনে করি বামপন্থীদের দ্বারাই দেরিতে হলেও পরিবর্তন সম্ভব। আমি বলছি না 26-এই বামপন্থীরা ক্ষমতায় বসবে, এটা আমি বিশ্বাস করি না, কিন্তু সময় লাগলেও এই তৃণমূল এবং bjp একে অপরের পরিপূরক বলে মনে করি এবং এই শাসন ব্যবস্থার পরিবর্তন বামপন্থীদের দ্বারাই সম্ভব। It will take time. এখন এই safikul islam, রোজিনা রহমান, এরা হয়তো মনে করেন, বা ওই বঙ্গ টিভির এই মাফ করবেন সন্ময় ব্যানার্জি বা মানব গুহ, এরা হয়তো মনে করেন যে পরিবর্তন অবশ্যই দরকার এবং সেই পরিবর্তনটা bjp র দ্বারা সম্ভব। যাহা bjp তাহা তৃণমূল নয়, bjp পারবে এই রাজ্যে তৃণমূলকে খেদিয়ে দিয়ে গণতান্ত্রিকভাবে শাসন ক্ষমতায় বসতে। আমি দেখুন আজকে সেই বিতর্কে যাব না, এটা নিয়ে প্রচুর বিতর্ক আছে। এই বিতর্ক আমাদের মধ্যেও কোনো কোনো সময় হয়, তবে আমি এটা বলি, এটা নিয়ে আমাদের কোনোদিন নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়নি। এক শ্রেণীর অবোধ, এক শ্রেণীর অসভ্য বর্বর, তারা শুধু শুধু ট্রোল বাহিনী হিসাবে হঠাৎ করে আমার বা কারোর এই চ্যানেলের মধ্যে ঢুকে গিয়ে কমেন্ট সেকশানে উল্টো পাল্টা কমেন্ট করতে শুরু করেন। এমনকি প্রয়োজনে আমাদের বাবা তুলতেও তারা, মা তুলতেও তারা দ্বিধা করেন না। আসলে এদেরকে আমি ইগনোর করি এবং আমি মনে করি এদের জন্মের, না হলে এদের জন্ম থেকে বেড়ে ওঠা, না হলে এদের যে সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে ওরা আজকে এই বড় হয়েছে, এই সবগুলোর মধ্যে কোথাও না কোথাও একটা কোনো ত্রুটি রয়েছে, যার জন্যই তারা এই মানসিকতা, হীন মানসিকতা, নোংরা মানসিকতা পোষণ করেন চ্যানেলগুলোতে। আর আরও খোঁজ নিয়ে দেখবেন এরাই হয়তো তোলামূলের হয়ে বুথ দখল করে, এরাই হয়তো গেরুয়া ঝান্ডা নিয়ে অন্য ধর্মের মানুষের সঙ্গে অসভ্য ব্যবহার করে। যাক, আমি আজকে এই বিতর্কে আসব না। আমি শুধু একটা কথাই বলবো যে এ রাজ্যের শাসক এখন ওই আগে তো কোর্ট কাছারি প্রচুর হতো, এখনও হয়, এক একজন ইউটিউবারের নামে প্রচুর মামলা মিথ্যা, আমাকেও উকিলের চুটি ধরানো হয়েছে, এসব নানান ব্যাপার আছে। দেখুন, এখন ওরা বুঝে গেছে যে এইসবে কিন্তু ইউটিউবাররা ভয় পাচ্ছে না। তাহলে একেবারে ফ্যাসিস্ট কায়দায় তারা যেটা করতে শুরু করেছে যে আমাদের ইউটিউবারদের বিরুদ্ধে মানে একেবারে হুমকিমূলক কথাবার্তা, আমাদের কেলানোর কথা বলা হয়েছে, কোট আনকোট। এই ভাষাগুলো আমার মুখ দিয়ে ঠিক বেরো করতে ইচ্ছা হয় না, কিন্তু এগুলো কারা বলছে, কে বলছে? তোলামূল কংগ্রেসের নির্বাচিত বিধায়ক, যিনি জীবনতলার হাটে বসে ওই ভালো ভালো বোম সুন্দর করে তৈরি করতে পারেন, বোমবাজি করতে পারেন, এটা আমার কথা না, ওই ওদের দলের নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee র কথায়, সেই শওকত মোল্লা। শওকত মোল্লা পরিষ্কার হুঁশিয়ারি দিচ্ছেন সেই ইউটিউবারদের যারা মমতা বন্দ্যোপাধ্যায় বা সরকারের সমালোচনা করে, ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেয়, এবং তার প্রত্যুত্তরে আমার সঙ্গে তার আদর্শগত মিল না থাকলেও safikul islam, Arambagh টিভির কর্ণধার, তাকে আমি প্রণাম জানাই। তিনি কিন্তু শুধু নিজের জন্য না, তিনি বলেছেন যে যত ইউটিউবার আছে কারোর গায়ে যদি হাত পড়ে, সে যে যার কথা নিয়েই বলুক না কেন, যে মতই প্রকাশ করুক না কেন, তাহলে তিনি নিজে দাঁড়াবেন প্রতিবাদে এবং ওনার আইনি টিম তাদের পাশে আইনের সহযোগিতা নিয়ে আসবেন। এটা কি কম বড় কথা? safikul islam, সত্যি বলছি, সে হয়তো bjp র পক্ষে প্রচার করে, তার দোষ নেই, করতেই পারে, যে যেটা ইচ্ছে খুশি মনে করতে পারে। সে তো বলেছে এর আগে, আমি পরিবর্তন চাই। যদি আজকে অন্যান্য বিরোধী দলগুলো সেইভাবে কাজ করতে পারে, আমি তাদের পক্ষে বলবো। ইতিমধ্যেই সে নওশাদ সিদ্দিকীর হয়ে বলছে, তো আজকে এই safikul islam-এর কথাগুলো আপনারা শুনবেন। তার আগে একটু ছোট করে শুনে নিন ওই আপনার শওকত মোল্লা ঠিক কী বলেছিলেন।
আর আমি আজকে বলে যাচ্ছি, এটা আমার ক্যামেরাতে আপনারা লিখে নিন, এটা টাইপ একটু রেকর্ডিং তো হবে। একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না, ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি অন্তত, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন। কারণ এদের জন্য অনেক মায়ের মাথার সিঁদুর হাতে চুড়ি ভাঙতে পারে, এদের জন্য সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে, মুসলমানে মুসলমানে খুন হতে পারে। এত মিথ্যে কথা এখান থেকে বলছে। হয় সাবধান সতর্ক করে দিয়ে বলছি, হয় সাবধান হবেন, নাই সাবধান করে দেওয়ার ব্যবস্থা কিন্তু আমরা করবো, এটা মাথায় রাখবেন। নোংরামি করবেন না। জার্নালিস্টটা হলো পৃথিবীর চতুর্থ স্তম্ভ। পৃথিবী যদি চারটে খুঁটি থাকে তার একটা হলো মিডিয়া। যে মিডিয়ার প্রতি মানুষ আস্থা রাখে, যে মিডিয়ার প্রতি মানুষ ভরসা রাখে, নওশাদের কাছে বিক্রি হয়ে, আইএসএফ এর কাছে বিক্রি হয়ে মিথ্যা খবর পরিবেশন করবেন, আর ভাঙড়ের লোক সারা জীবন ভর আঙুল চুলবে, এটা কিন্তু আর হবে না, এটা আর হবে না। আর বাদবাকি যারা গালাগালি করছে তাদেরও বলি, একটু ভাই সংযত হও, খুব ভালো হবে। তৃণমূল কংগ্রেস আর শাখা সিঁদুর পরে শাড়ি পরে চুড়ি পরে বসে নেই।
শুনলেন শওকত মোল্লা কি বলেছিলেন। এবারে শুনুন safikul islam আমাদের সকলের জন্য একটা শক্ত পোক্ত পাঁচিল হয়ে দাঁড়িয়ে পড়লেন, যাতে আমাদের শক্তি বাড়ল, সাহস বাড়ল এবং শফিকুলের প্রতি আমাদের শ্রদ্ধা বাড়ল। আপনারা কি বলেন সেটা বলবেন অবশ্যই কমেন্ট সেকশানে। আমি শেষ করব শফিকুলের বক্তব্য দিয়ে, একটু শুনবেন ধৈর্য ধরে। আপনাদের কমেন্ট সেকশানে কমেন্ট লিখবেন, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে।
আমি safikul islam এবং আপনারা দেখছেন arambagh tv। আমি কি বলবো সেটাই বুঝে উঠতে পারছি না। উনি ইউটিউবার বলেছেন কিন্তু নাম বলেননি, ফলে বুঝতে পারছি না কাদেরকে টার্গেট করেছেন, ওই ভাঙড় এলাকার কাউকে নাকি আমাদের কাউকে, কে জানে। তবে যাই হোক, আমি যেহেতু সব সময় প্রতিবাদ করি, ছোটোখাটো ইউটিউবার হন বা বড় বা মিডিয়ার মানে মেন স্ট্রিম মিডিয়ার কেউ হন, যদি কোথাও কেউ হুঙ্কার হুঁশিয়ারি দেন, আমি আমার arambagh tv সবসময় প্রতিবাদ করি। এমনকি আমার বিরুদ্ধেও যদি কেউ কখনো কিছু বলে থাকেন তার কোনো ইউটিউব চ্যানেলে, তিনিও যখন কখনো আক্রান্ত হয়ে থাকেন তখনও প্রতিবাদ করি। কারণ একটা বিষয় সবসময় মানি, ঝড়টা আমাদের, মানে আমাদের উপরে, কে কি পলিসিতে কিভাবে চলছেন সেটা না, যখন ইউটিউবারকে টার্গেট করা হচ্ছে মনে করি আমি বা আমার ভাই বা আমরা যে প্ল্যাটফর্মে আছি তাদেরকে টার্গেট করা হচ্ছে, ফলে প্রতিবাদ করাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে, এটা বলতে পারি। তো সেই জন্য আমি বলতে এলাম, আমাকে বা যাকে খুশি টার্গেট করা হোক না কেন, যেটা করেছেন শওকত মোল্লা, আমি এটুকু বলতে পারি, শওকত মোল্লা আপনার যদি ক্ষমতা থাকে কোনো ইউটিউবারের গায়ে হাত দেওয়ার, আপনার নিজের, কেন লোকজনদের কেন লেলিয়ে দিচ্ছেন? কেন লোকজনদেরকে কেন লেলিয়ে দিচ্ছেন? আপনার ক্ষমতা নেই একজনকে মারার? আপনার দিদি তো বলেছেন যে আপনি নাকি কত বম বানতেন, জানি না আর কি কি মানে কি করতেন, এখন তো অনেক কিছু করে ফেলেছেন শুনি। আপনি তো বম বানতেন, খুব তো নাকি আপনার সাহস, মারামারি করা, এই করা সেই করা। তো আপনি চেনেন না যাদেরকে টার্গেট করছেন? আপনি চেনেন না? কেন নিজে বলছেন না যে আমি যেখানে পাবো সেখানে মারবো? নিজে কেন বলছেন না? কেন অন্যদেরকে ফাঁসাচ্ছেন কেন? যদি কেউ কোথাও ইউটিউবারের ওপরে, যে কেউ, আমি বা যে কেউ, যদি কারো ওপরে কখনো হাত ওঠে, arambagh tv এখন যেমন প্রতিবাদ করছে, প্রতিবাদ তো করবেই, এবং আইনি ব্যবস্থা নেওয়ার জন্য arambagh tv যতটা সাহায্য সহযোগিতা করতে পারবে সেটা করবে। আমি চাই আপনি একবার নিজের হাতে কোনো ইউটিউবারের গায়ে হাতটা তুলে দেখান, মেরে দেখান। আমি চাই সেটা, যে শওকত মোল্লা আপনার কত সাহস, এই বুলি ঝাড়া ছাড়া যদি আপনার ক্ষমতা থাকে আপনি কোনো একটা ইউটিউবারের নাম নিয়ে বলুন প্রথমে, বা আপনি কোনো ইউটিউবারকে নিজের হাতে মারুন, তারপর দেখবো আপনার কত দম আছে, আপনি কি করে বাঁচেন সেখান থেকে। করে দেখান না, কেন অন্যদেরকে ফাঁসাচ্ছেন কেন? কারণ যাকে দিয়ে মারতে বলবেন তার নামে তো কেস হবে, তাকে তো আমরা ছাড়বো না, তাকে তো আমরা ছাড়বো না। দেখুন আমাদের কোনো ইউনিয়ন নেই, কিছু নেই, কিন্তু কোনো ইউটিউবের ওপরে আক্রমণ হলে আমি তো arambagh tv বা আমরা বেশ কয়েকজন আছি, আমাদের কোনো ইউনিয়ন নেই, কিন্তু আমরা পাশে দাঁড়াবো এবং আইনি ব্যবস্থা নেওয়ার যা ব্যাপার আছে সেটা নেব। আমরাও আইনি লড়াই লড়ছি, হাইকোর্টে তো আমাদের বিরাট যাতায়াত আছেই, দেখেছেন, আমাকে যেতে হয়। আমার আইনি যা টিম আছে সাহায্য করব ব্যবস্থা নেওয়ার জন্যে। ফলে যাকে লেলিয়ে দিচ্ছেন তিনি ফাঁসবেন, তার পরিবার ফাঁসবে। কাউকে দিয়ে যদি কোথাও কোনো হামলা হয়, আরামবাগ টিভিতে খবর দেবেন। যত ইউটিউবার ভাইয়েরা আছেন, যত ইউটিউবার আছেন, যদি কোথাও কেউ আক্রান্ত হন কোনোভাবে, বিশেষ করে ওই এলাকায়, নিশ্চিত থাকবেন শওকত মোল্লা সেটা করিয়েছেন। আমাকে জানাবেন, আমি তো সেটাকে প্রচারে আনবই, এবং আইনি যে ব্যাপারগুলো আছে আমার তরফ থেকে যেটা সাহায্য করার আমার টিমের মাধ্যমে সেটা কিন্তু আমি করবই। এই শওকত মোল্লাদের দাদাগিরি, মোল্লাগিরি একদম আমরা মানছি না, মানব না।